এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আর একেবারে ঝরঝরে। এই যে, আর মশলাটা দেখেন কত সুন্দর হয়ে লেগে আছে গায়ে গায়ে। এই যে আপনাদেরকে তো এই খেজুর গাছ দেখিয়েছিলাম, বলেছিলাম যে সামনে বার খেজুর দেখাবো, কিন্তু আল্লাহ আমাদেরকে এই বছরই খেজুর দিয়ে দিয়েছে। এই যে দেখেন খেজুর ধরেছে, তো পাঁচটা গাছ আমাদের। এই যে দেখেন খেজুর, এই কত ছোট গাছে। এবার আমাদের ছটা খেজুর গাছে ফুল এসেছে, তার মধ্যে পাঁচটা হচ্ছে স্ত্রী, মানে পাঁচটাতে খেজুর ধরেছে, আর একটা হচ্ছে পুরুষ ফুল, মানে পুরুষ ফুলও দরকার, তবেই মানে খেজুরগুলা টিকবে। দারুণ লাগছে, এই ছোটতেই যদি ধরবে তা ভাবতেই পারিনি এত সুন্দর গাছ। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভেন্ডি মশলা বানিয়ে দেখাবো। আর এই ভেন্ডিটা একদিন বানিয়ে দুদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। কোথাও যদি সফরে যান বা বেড়াতে যান তখন এইটা নিয়ে যেতে পারবেন। রুটি পরোটা ভাতের সঙ্গে খেয়ে দেখবেন খেতে দারুণ লাগে, আর বানানো খুবই সহজ, ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তাহলে এবার চলে যাচ্ছি রান্নাশালে। মশলা ভেন্ডি বানানোর জন্য এখানে আমি ভেন্ডি নিয়েছি পাঁচশো গ্রাম। আপনারা চাইলে ভেন্ডিটা আরও কম বেশি করে নিতে পারেন। পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। সব ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কেটে নেব। আমি এই সাইজ করে কেটে নিচ্ছি। সব ভেন্ডিগুলো আমি কেটে নিয়েছি। এবার একটা মশলা রেডি করব। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, মানে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ আমচুর পাউডার, আর এখানে আছে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ থেকে একটু কম নিয়েছি হলুদ গুঁড়ো, আর হাফ চামচ থেকে আর একটু কম নিয়েছি গরম মশলার গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর একটুখানি নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো হবে। ভালো করে মিক্স করে নিই। সব কিছু ভালো করে মিক্স করে রেডি করে নিয়েছি। চুলোটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করব। আর এই ভেন্ডিটা আমি সরষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার কেটে রাখা ভেন্ডি দিয়ে দেবো। ভেন্ডিগুলোকে প্রথমে আমি একটুখানি ভেজে নিব। ভেন্ডিগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এই যে দেখেন, এইরকম করে ভেজে নিতে হবে। আর বাকি যেটুকু তেল আছে এটুকু দিয়ে দিচ্ছি কড়াই। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ সাদা তেল। ঘরে যদি থাকে তাহলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। দিয়ে দেখবেন খেতে ভালো লাগে। তেলটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিব। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা হাফ চামচ। আদা রসুনটাকে একটু ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে একটু ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার ভেজে রাখা ভেন্ডি দিয়ে দেবো। এবার এইভাবে একটুখানি ভাজবো, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এবার যে মশলাগুলো মিক্স করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো।
আর এই ভেন্ডি ভাজাতে কোনো রকম পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই হালকা আছে ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। স্পাইসি ভেন্ডি, মশলা ভেন্ডি যেটাই বলেন, খেতে কিন্তু দারুণ। এবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনিটা বাদ দিতে পারেন, তবে দিয়ে দেখবেন খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস। মশলা ভেন্ডিটাকে আমি কিছুক্ষণ কষে নিয়েছি আর এখন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর একটা দেখাচ্ছি এখানে কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, এই যে একেবারে নরম তুলতুলে। আর ভেন্ডি কালারটাও কত সুন্দর হয়েছে। ভেন্ডিটা রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। এবার দেখেন মশলা ভেন্ডিটা কত সুন্দর হয়েছে, এই কালারটা শুধু দেখেন কত সুন্দর। এই যে দেখেন কত সুন্দর হয়েছে আর একেবারে ঝরঝরে। এই যে আর মশলাটা দেখেন কত সুন্দর হয়ে লেগে আছে গায়ে গায়ে। এই যে এইভাবে একবার মশলা ভেন্ডিটা বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আর এটা বেশিরভাগই মানে রুটি পরোটার সঙ্গে খেয়ে দেখবেন খেতে দারুণ লাগবে। চাইলে কিন্তু ভাতের সঙ্গে খেয়ে দিতে পারেন। খাই, দারুণ হয়েছে। আশা করছি আজকের এই মশলা ভেন্ডি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।